শুনেন, এই সমস্ত মিডিয়ারা সিরাজগঞ্জের যারা, এই যে আমি প্রোগ্রামে আসি, ডানে বামে এরা আছে, অনেকে আসে, কিন্তু এই পরিশ্রম করে, এই ঠান্ডা দিয়া বাইক চালায়া হাত পা পুরো বরফ হয়ে যায়, এরপরেও আসে। এদেরকে আসলে সম্মান দিবেন, ইজ্জত দিবেন। আপনাদের সিরাজগঞ্জের সুনাম এরা মিডিয়ার মাধ্যমে প্রচার করে। সিরাজগঞ্জের কোন থানায় কোন জায়গায় কোন জায়গায় কোন বড় বক্তা আসছেন ওনারা যান এবং প্রচার করেন। এমনকি যারা আমাদের বয়ানগুলো শুনেন, বড়দের বয়ানগুলো শুনেন, অনেকে জানেও না এই আন্টিকে নিয়ে ভিডিও করছে এখন সারা জীবন, কিন্তু কার দ্বারা সিন্নি খাইলেন? সিন্নি খাইছেন একো দ্বারা। এই জন্য মোল্লা চিনতে হবে, এদের সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে, আদর করেন, মায়া করেন, আল্লাহ এদের কবুল করেন। সকলে পড়ি আমিন, আরো জোরে পড়েন আমিন।
আব্দুল হাকিম দুইটা যায় নামাজ। আব্দুল হাকিম।
আব্দুল হাকিম জায়নামাজ দুইটা, আল্লাহ পাক কবুল করেন, সকলে পড়ি আমিন। হইছে হইছে? ব্যাগ নিয়ে নামবে আবার? দেন দেন দেন, ব্যাগ দেন দেন, যা পারেন। একটা গরম গজল গাইব, ইসকনদের ঠাই বাংলাদেশে হতে পারে না, এ বিষয়ে একটা নাশিদ গাইব, আপনারা চিল্লায় তাকবীর দিতে পারবেন? পারবেন? আরো জোরে পারবেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, ক্ষুধার্তহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে ইসকনের ঠাঁই নাই, ইসকনের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে ইসকনের ঠাঁই নাই, ইসকনের পক্ষে যারা এদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানবে যারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্ম দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্ম দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের তাকবীরগুলো কবুল করেন। দেখুন না, শুনেন, আমার এমনিতে ঠান্ডা লেগে আছে, আপনারা আরোই করতেছেন। আরেকদিন, আরেকদিন, ওই কালকেও তো মনে হয়, কালকেও শুনেন, কালকেও পাগলায় প্রোগ্রাম। হ্যাঁ, প্রতিদিন যদি খালি খাইয়ে এলাম, পরের দিন কি ইনশাআল্লাহ কালকে আসলে পরে গাইব না, পরে গাইব না, কি না? কি না? ইসাক তালুকদার দেন দেন দেন, ইসহাক তালুকদার দিয়েছেন কি এক হাজার বিশ টাকা। আল্লাহ পাক কবুল করেন, মঞ্জুর করেন, সকলেই পড়ি আমিন। কেউ আমরা জানগাদি দোয়া লাগতো না, দোয়া লাগতো না, একটু বন্য দোয়া দিয়ে যাই। হুম, কি না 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 না, এত রিকোয়েস্ট করলে পারবো না বাবা, এত কষ্ট দিও না, না আমার কদর দিতে জানো, আমারও তো কালকে কথা বলতে হবে না, পরে যদি একবারে বন্ধ হয়ে যায় পরে কেমনে? না না, আরেকদিন আল্লাহ বাঁচাইলে আমি আসি সিরাজগঞ্জে, আমি আসি না এমন না, আপনাদের সলঙ্গায় এই যে আট তারিখে মনে হয় আবার কই জানি আসতেছি, কালকে এনেই, আট তারিখে আবার এনেই, আবার মেবি ফেব্রুয়ারির শুরুতে এনে, আবার ডিসেম্বরের লাস্টেও হইতে পারে এদিকে একটা।
আঠাশ তারিখে আছে, আঠাশ তারিখে একটা আছে এই উল্লাপাড়া এইদিকে আঠাশ তারিখে একটা দেখলাম।
হ্যাঁ কই আছে এটা? আছে, সব মিলে অনেক জায়গায় আছে, আশেপাশে থাকলে যাইয়েন, যদি আল্লাহ তৌফিক দেয় অনেক শোনাবো। শুনেন, সুস্থ থাকলে কথা বলতে অসুবিধা নাই, কিন্তু অসুস্থ হলে কথা বলতে একটু অসুবিধা হয়, এই জন্য আমি রুখসত চাচ্ছি। এরপরও কথা কিন্তু কম বলি নাই, বারোটা আঠাইশ বাজে। হ্যাঁ, আল্লাহ পাক কবুল করেন, মঞ্জুর করেন, আল্লাহ এই মাহফিল কবুল করেন, এই মসজিদটাকে আল্লাহ পাক দ্বীনের মারকাজ বানায় দেন, সকলেই বলি আমিন। আর কেউ আছেন নাকি?
মহিলা মহিলাদের প্যান্ডেল থেকে আনছে?
মহিলা প্যান্ডেল টাকা
এখন আসে নাই হুজুর, আসতেছে।
আসে না, আসতেছে আসতেছে।
দুই মিনিট লাগবে, দুই মিনিট আসতে দুই মিনিট সময় লাগবে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আর কথা বলবে কেউ? হ্যাঁ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم إنا نعوذ بك من زوال نعمتك وتحول عافيتك وفجاة نعمتك وجميع سخطك يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন আল্লাহ, এই ময়দানে কত বান্দা হাজির। আয় আল্লাহ, কার যেন মা নাই, কার যেন বাবা নাই, এই ঠান্ডার মধ্যে ওই মা কবরে কেমনে আছে জানা নাই রে মাওলা। যাদের মা দুনিয়ায় নাই, কবরের মধ্যে তুমি জান্নাত থেকে বিছানা বিছায়া দাও রে মাওলা। কবরের মধ্যে জান্নাতি কম্বল তুমি বিছায়া দাও রে আল্লাহ। কবরের মধ্যে জান্নাতি ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করে দাও রে আল্লাহ। যাদের বাবা নাই, বাবার কবর তুমি জান্নাতে বাগান বানাও। আমাদের যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করে দাও। মা বাবার খেদমত করার তৌফিক দিও, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান কইরো রে মাওলা। ও দয়ার মালিক, জিন্দেগিতে কত গুনাহ করছি, যে গুনার ব্যাপারে মা বাবা কেউ জানে না, দাদা জানে না, দাদি জানে না, নানাই জানে না, নানি জানে না, যে গুনার ব্যাপারে কেউ জানে না, তুমি জানো জানো। গুনাহগুলোরে গোপনে গোপনে রাখলা, আমাদের গুনাহগুলোরে তুমি গোপনে গোপনে ক্ষমা কইরা দাও। ও দয়ার মালিক, আমাদের প্রত্যেককে তুমি নামাজি বানায় দাও, রোজাদার বানায় দাও, নেক আমলওয়ালা বানায় দাও, তোমার শুকর গুজার বান্দা তুমি বানায় দাও, মা বাবার খেদমত করনেওয়ালা সন্তান বানায় দাও। এই এলাকার মাটির নিচে আযাব দিও না, এই এলাকার মাটির উপরে গজব দিও না রে আল্লাহ। মসজিদের উদ্যোগে প্রোগ্রাম, এই মসজিদ তুমি দ্বীনের মার্কাজ বানায় দাও। মসজিদের শুরু লগ্ন থেকে নিয়ে আজ এই সময় পর্যন্ত যারা যারা যেই লাইনে সাহায্য করলেন প্রত্যেকের দান তুমি কবুল করে নাও। প্রত্যেকের দান কেউ শিলা করে তাদের মনের নেক যত বাসনা তুমি পূরণ কইরা দাও। আয় দয়ার মালিক আল্লাহ, আমি গুনাহগারের জবান থেকে বয়ান শোনার জন্যই মুনাজাত পর্যন্ত যারা ধৈর্য ধরে বসে রইলেন, আয় আল্লাহ, কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না, তাদের মনে নেক বাসনা পূরণ করে দাও। কত মা বোনেরা আমি গুনাহগারের সাথে হাত বাড়াই রে আল্লাহ, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি ব্যথা আমি জানি না। মা বোনদের আবেদা বানাও, জাহেদা বানাও, সলেহা বানাও, মুজাক্কিয়া বানাও, মুসল্লিয়া বানাও, রাবেয়া বসরির মতো ওলিয়া বানায় দাও। দয়ার মালিক রব, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নিয়ে যায় রে আল্লাহ। যারা যাইতে পারছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দাও। দয়ার মালিক আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহ মাফ না কইরা তুমি আমাদেরকে বাড়ির মধ্যে নিও না রে আল্লাহ। বেঈমান বানায় কবরে নিও না, মুনাফিক বানায় কবরে নিও না, কাফের বানায় কবরে নিও না আয় আল্লাহ, গুনাহগার বানায়া গুনাহ লয়া কবরে নিও না রে আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, দেশের বাইরে থেকে যারা দেশ নিয়ে সিনেমিনি করার জন্য চেষ্টা করে, এদের নাস্তা নাবুদ করে দেন, আমার দেশ শান্তি দিয়া পরিপূর্ণ ভরপুর বানায়া দেন। এমন একটা নেতা দিয়েন যেই নেতা নামাজি হবে, রোজাদার হবে, আমলওয়ালা হবে। এমন নেতা দিয়েন না যেই নেতা জুলুম করবে, দুর্নীতির মাত্রা বাড়ায় দিবে, দ্রব্যাদির মূল্য বাড়ায় দিবে, জনগণের মূল্য যার ভিতরে নাই, এমন নেতা আপনি বাংলাদেশে দিয়েন না রে আমার মাওলা। ও দয়ার মালিক, দাজ্জালের দলে আপনি নিয়েন না রে মালিক। হায় আল্লাহ, ইমাম মাহাদির সৈনিক বানায়া দিয়েন। আয় আল্লাহ, জান্নাতের পথে কবুল করে নেন আল্লাহ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মৃত্যু পর্যন্ত সহজ সরল সঠিক পথে রাইখেন রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে আপনি কবুল করে নেন, যুবকদের কবুল করে নেন। আয় আল্লাহ, দোয়া মুনাজাত নবীজির উসিলায় কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রমজান পর্যন্ত প্রোগ্রাম সুস্থতার সহিত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। পরিবারে বরকত বাড়ায়া দেন, স্বামী স্ত্রী মিল মহাব্বত বাড়ায়া দেন, দাম্পত্য জীবন সুখময় করেন। সন্তান যাদের আশা সন্তান দিয়া কলিজা ঠান্ডা করে দেন আল্লাহ। যার ছেলে আশা ছেলে দেন, যার মেয়ে আশা মেয়ে দান করেন। আয় আল্লাহ, শাশুড়ি পুত্রবধূ সম্পর্কের ভিতরে মধুরতা দান করেন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের দোয়া কবুল করে নেন, প্রত্যেকের মুনাজাত কবুল করেন, প্রত্যেকের মনের আশা পূরণ করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এরা কিন্তু বিরক্ত হইতেছে বললাম, শেষ নেই, শেষ নেই। হ্যাঁ।